তো গুড মর্নিং বন্ধুরা, satya sumona daily vlog তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা বিছানায় বসে শুরু করছি, এখনও কোনো কাজবাজ কোনো কিছুই হয়নি। তো সোনা মামার স্কুল আজকে ছুটি খেয়ে মানে মনে ছিল না, তো তাড়াতাড়ি ঘুম থেকেই উঠেছি। আর কালকে রাতে না অনেক ঝড় জল হয়েছে, তো ঠান্ডায় ঠান্ডায় অনেক দিন পরেই খুব ভালো ঘুম হলো। তো এরপরে সোনা মামাকে ব্রাশ করিয়ে দিয়েছি, ওকে খাওয়াবো, খাইয়ে বই নিয়ে বসাবো, স্কুল নেই। তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, সারাদিন কী কী করি। তো সোনা মামার ব্রাশ করিয়ে বই নিয়ে বসিয়েছে, তোমাদের দাদাভাইয়েরও ব্রাশ দিয়ে আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি। বিছানাটাকে এখন সুন্দর করে আমি ঝেড়ে নেবো। তো তারপরে যাব কলপাড়ের মধ্যে। আর কালকে রাতে না ঝড় জল হয়েছে, ধুলো ঢুকেছে ঘরে, তো বিছানা টিছানাগুলো মানে ঝাড়তে হচ্ছে ওই জন্য ভালো করে। তো খাটের তলা টলা সব কিছু আজকে ভালো করে সব মানে সরিয়ে সরিয়ে ঝাড় দিতে হবে তো ধুলোর জন্য। তো ঘরের সমস্ত কাজবাজ গুছিয়ে গাছিয়ে চলে এসেছি কলপাড়ের মধ্যে। বিছানা ঝাড়া তো হয়েই গেছে, দেখতেই পেলে তোমরা। তো তারপরে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে রান্নাঘরের সমস্ত কাজবাজ গুছিয়ে গাছিয়ে চলে এসেছি কলপাড়ে। এই যে থালা বাসনগুলো এখন মেজে নেবো, বালতিতে এক বালতি আছে, ওটাকে কাঁচা ধোয়া করব। ঘরে গিয়ে তোমাদের দাদাভাইকে ওষুধ খেতে দেবো, ভাত আছে মাছের ঝাল করে দেবো, মাছ ঝাল করে খেয়ে। তো এই যে তারপরে মানে সমস্ত কাজবাজ গুছিয়ে গাছিয়ে ঘরের মধ্যে চলে এসেছি। আর সোনা মামার সঙ্গেই বক বক করছি আর হাসছি। তোমাদের দাদাভাইও আছে, বই নিয়ে বসতে বলেছি, তো তাই বলছে শরীর ভালো লাগছে না, ঘুম পাচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে, কত নাটক বাচ্চাদের যেটা হয়ে থাকে, আমরাও ওরকম বয়সে করেছি। তো যাই হোক, তোমাদের দাদাভাইয়ের মাছের ঝাল করে দিয়েছি, তো ও এখন মাছের ঝাল দিয়ে ভাত খেয়ে ওষুধ খেয়েছে, তো শুধু সোনা মামা খেতে বাকি। তো তারপরে এই যে তোমাদের দাদাভাইয়ের তো খাওয়া হয়ে গেছে, সোনা মামাকেও ভাত খাইয়ে দিয়েছি। আর ওই বই পড়াও সোনা মামার হয়ে গেছে। আর আমি এখন নিমকি ভাজা, মুড়ি, চানাচুর এইসবই মাখিয়েছি। এটা আমার হবে সকালবেলার টিফিন। এই যে দেখতেই পাচ্ছ, আমার এটা হলে আর কিছুই লাগবে না। আর আমি ভাত এমনি কমই খাই সকালবেলা, ভাত খেতে না অতটা ভালো লাগে না। তো এটা খেয়ে দিয়ে তারপরে যাব রান্নাঘরে। রান্না তো চলে এসেছি রান্নাঘরের মধ্যে। আর আজকে না দেরি করে ভাত করব, ভাতটা লাস্টে করব, গরম গরম থাকবে, বেশ খেতে ভালো লাগবে। তো মাছের ঝোল করব, বেগুন আলু চারাপোনা মাছ দিয়ে ঝোল হবে, আর সয়াবিনের তরকারি হবে, এটাই হবে আমাদের আজকে দুপুরে। তো এই যে দেখতে পাচ্ছ আমার বেগুন আলু মাছের ঝোল ফুটছে, এটা তোমাদের দাদাভাই খাবে। আমি চারা বাটা মাছ খাই না, গলায় কাঁটা বেঁধে গেছিলো অনেক কবার ওই কারণে। তো তারপরে এই যে স্নান টান হয়ে গেছে, তো তোমাদের দাদাভাইকে তো প্রত্যেক দিনই আমার চান করাতে হয়, তো হাতে যেহেতু এক হাতে জল লাগার ভয়তে, তো ওই কারণে চান টান করে ফ্রেশ হয়ে কাঁচা ধোয়া করে চলে এসেছি। তো কি রান্না করেছি চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো তারপরে এই যে রান্না করেছি সয়াবিন আলুর তরকারি, বেশ একবার লাল লাল ঝাল ঝাল করে শুকনো লঙ্কাকে আজকে আমি হাতে শিলনোড়াতে বেটেছি, বেটে রান্না করেছি। আর এই যে হাঁড়ির মধ্যে আছে ভাত, একদম গরম গরম ভাত দেখতেই পাচ্ছ।
আর এই যে আছে চারাপোনা মাছের ঝোল, বেগুন আলু দিয়ে চারাপোনা মাছের ঝোল করেছি, এটাই হলো আমাদের দুপুরের। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, বিছানার উপরে উঠে বসেছি। তো প্রত্যেক দিনই তো বলি ঘুমাবো ঘুমাবো, জানি না ঘুম হবে কি না, না ঘুমালে এমনি জাস্ট শুয়ে থাকবো। আর শর্ট ভিডিওতে না একদম ভিউজ আসছে না, ডাউন হয়ে গেছে, তো ওই কারণে ভিডিও বানাতেও ভালো লাগে না। তো ভাত টাত খাওয়ার পরে এই যে গাছে একটা আম কুড়িয়ে পেয়েছিলাম, পাকা আম, সেটাকে কেটে নিয়েছি, এটাকে এখন খেয়ে তারপরে ঘুম ঘুম ঘুমাইনি, জাস্ট শুয়েছিলাম। তো ঘুম থেকে উঠেই থালা বাসন মেজে ঘর ঝাঁট দিয়ে জামা কাপড় গুছিয়ে তো এখন নিয়ে যাব সোনা মাম্মাকে বই পড়াতে। তো সোনা মাম্মার না দুপুরবেলা গালে কাঁটা ফেলে গেছে মাছ মাছ খেতে গিয়ে, তো ওই কারণে ও আর ভাত টাত খায়নি, ঘুমিয়ে পড়ছিল, শরীরটা ওর একদম। তো তারপরে অনেকক্ষণই ভিডিও করা হয়নি, তো কারেন্ট চলে গেছিলো সন্ধ্যে থেকে, আর ওই কারণে ভিডিও করা হয়নি। তো রাতে রান্না করব, ভাত রান্না করব, আর সোনা মাম্মা ডিম ভাজা করে নেবো। আর সোনা মাম্মা পড়তে গেছিলো, তো পড়া থেকে চলে এসেছে। রাতে ভাত আর ডিম ভাজা করব, ওটা আমরা রাতে খাবো। আর তোমাদের দাদাভাই একটা তরমুজ নিয়ে এসেছে, তো সোনা মাম্মা কাটার জন্য বলছে, তো ওটাকে এখন আমি কাট। তো এই যে দেখতে পাচ্ছ কত বড় তরমুজ এনেছে, তো এটা সোনা মাম্মা বলছে মা কাটো, দুপুরে যেহেতু ভাত খাইনি ওর খিদে পেয়ে গেছে, বিকালেও কিছু খাইনি, তো সন্ধ্যাবেলা এটা এখন ওকে আমি কেটে দেবো যাতে খেতে পারে, গলাটা ব্যথা হয়েছে তো কাঁটা ফুললে যেটা হয়। তরমুজটা খুব একটা লাল নয়, মিষ্টি হবে কি বলতে পারবো না, কেননা লাল না হলে না মিষ্টি হয় না তরমুজটা, সাদা টাইপের মনে তো হচ্ছে মিষ্টি হবে না, না খেলে বলতেও পারবো না যে মিষ্টি হবে কি না। তো যাই হোক এনে ফেলেছে, আর তো কিছু করার নেই। আর এর ভিতরে তো ঢুকে আর তোমাদের দাদাভাই দেখতে পাবে না যে কেমন। তো তারপরে তরমুজটা খেয়েছি, খুব সুন্দর, মানে মিষ্টি নয় জলসা টাইপের, কিন্তু তাও ভালো লাগছিল খেতে। আর একটু মিষ্টি হলে খুব ভালো লাগতো। তো বিট লবণ ছড়িয়েই খেয়েছি, নষ্ট করব। তো রাতে তো রান্নাবান্না সব কিছুই হয়ে গেছে। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা।